বন্যায় ক্ষতিগ্রস্ত কসবায় ২৩০০ কৃষকের মাঝে বিনামূল্যে কৃষি প্রণোদনা বিতরণ। ২০২৪-২৫ অর্থ বছরের রাজস্ব বাজেটের আওতায় কসবা উপজেলায় ২৩৩৫ জন কৃষি খামারির মাঝে বিনামূল্যে কৃষি বীজ, সার ও মৎস্য খাদ্য বিতরণ করা হয়েছে। কসবা প্রতিনিধি মোহাম্মদ আশরাফ উজ্জ্বলের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। আজ ২৬শে জুন সকাল ১১টায় কসবা উপজেলা পরিষদ প্রাঙ্গণে এই কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কসবা উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব সামিউল ইসলাম। সভাপতিত্ব করেন উপজেলা কৃষি কর্মকর্তা হাজেরা বেগম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কসবা প্রেস ক্লাবের সভাপতি আবুল খায়ের স্বপন, কসবা উপজেলা সাংবাদিক ফোরামের সভাপতি সবুজ খান জয় ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আশরাফ উজ্জ্বল। এছাড়াও বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সংবাদকর্মীরা উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে ইউএনও সামিউল ইসলাম বলেন, আপনারা যারা পরিশ্রম করে ফসল ফলান তাদের পাশে দাঁড়াতে পারা আমাদের দায়িত্ব। এই প্রণোদনার মাধ্যমে কৃষকের পরিশ্রম ফলপ্রসূ হবে, দেশের অর্থনীতি হবে আরও শক্তিশালী। সভাপতির বক্তব্যে কৃষি কর্মকর্তা হাজেরা বেগম জানান, ২০২৪-২৫ অর্থ বছরের আমন মৌসুমে ফলন বৃদ্ধির লক্ষ্যে এই প্রণোদনা কর্মসূচি বাস্তবায়ন করা হচ্ছে। এটি কৃষকদের উৎপাদন সক্ষমতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। অনুষ্ঠানে অংশগ্রহণকারী কৃষকরা বিনামূল্যে এই সহায়তা পেয়ে সন্তোষ প্রকাশ করেন এবং সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান।
খামারি?
হ্যাঁ।
এর আগে কি পেয়েছেন?
হ্যাঁ, পাওয়া।
তো এটা পেয়ে কি আপনি সন্তুষ্ট?
অনেক সন্তুষ্ট।
সরকার থেকে ধান এবং বীজ ধান সার নিতে আসছি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কাজল মিয়া।
এটা আপনি এই পর্যন্ত কয়বার পেয়েছেন?
আমি দুইবার পেয়েছি।
দুইবার পেয়েছেন। এটা কি অনুদান? এটা কি বন্যা ক্ষতিগ্রস্ত না আপনি খামারি হিসাবে?
না, বন্যা ক্ষতিগ্রস্ত।
এটা পেয়ে কি আপনি সন্তুষ্ট?
সন্তুষ্ট ইনশাআল্লাহ, সরকারের প্রতি সন্তুষ্ট।
ঠিক আছে।
আমি আসছি সয়দাবাদ গ্রাম, ২ নং ওয়ার্ড।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কাউসার ভুইয়া।
জি, কি জন্য আসছেন এখানে?
এখানে বীজ এবং সার নেওয়ার জন্য আসছি।
আপনি একজন খামারি?
জি জি।
কতটুকু করে পাবেন?
সার ২০ কেজি আর বীজ হলো ৫ কেজি ধান।
এটা পেয়ে কি আপনার পর্যাপ্ত চাহিদা
জি, আলহামদুলিল্লাহ, চাহিদা না মিললে আমরা সন্তুষ্ট যে এটা যে পাওয়াতে আমরা উপকার কিছু, যারা কৃষক আছি আমরা একটু উপকৃত হব। এরকম অল্প অল্প করে সাহায্য করলেও আমরা আলহামদুলিল্লাহ।
আমরা পামু, এখন পামু ১০ কেজি হলো এই ইয়ার ডেপ সার আর এই ইয়ার পটাশ হইল ১০ কেজি আর ৫ কেজি বীজ ধান।
এটা পেয়ে কি আপনারা সন্তুষ্ট?
আমরা সরকার থেকে যতটুকু পাই সন্তুষ্ট ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কতটুকু পেয়েছেন 2 বস্তা?
আজকে আমি এখানে 100 কেজি পাইছি।
কোথা থেকে আসছেন আপনি?
নয়নপুর থেকে, সালথা নদী নয়নপুর থেকে।
আপনি কি
এখন 100 কেজি পেয়েছি।
এটা পাওয়াতে আপনার কি পরিমাণ আপনারা
এটা আসলে পাওয়াতে হচ্ছে ওইরকম তো আর আমাদের ক্ষতিপূরণ হবে না, দেখা গেছে এটা একটা উৎসাহ প্রদান করা হলো আমাদের, কারণ আমাদের দেখা গেছে দৈনিক এরকম 100 কেজির মতো খাবার লাগে, তো এটা হচ্ছে আমাদের একটা উৎসাহ প্রদান করা।
করে ফল পাচ্ছি। সরকারকেও ধন্যবাদ জানাই যে আমাদের প্রতি সরকার দাঁড়িয়েছে এবং ভবিষ্যতে যেন সরকার আমাদের প্রতি নজর রাখে এবং মৎস্য কর্মকর্তা বলবো আপনি এলাকায় যাই আসি আমাদেরকে দেখাশোনা করার জন্য আপনার প্রতি অনুরোধ করছি।
জন্য পর্যাপ্ত পরিমাণে না হলেও আপনাদের মনে কিছুটা আশা জাগাবে যে না, আমরা সরকার থেকে একেবারে পরিপূর্ণভাবে না পেলেও কিছুটা অন্তত পাচ্ছি।